সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা পঞ্চম ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাননি, মূলত তাদের জন্য সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। তো সত্যি এটা অত্যন্ত একটি সুখবরের বিষয়। আমরা ভিডিওটির বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করছি। এখানে আমরা সময় ক্ষেপণ করব না, আপনাদের সাথে মূল বিষয়গুলো আলোচনা করব। আর অবশ্যই শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ 2026 দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ইএফটি যাচ্ছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের বিবরণ, স্কুল ও কলেজ, পদের ধরন এমপিও, মোট সংখ্যা 29,571, মাদ্রাসা পদের ধরন এমপিও, মোট 36,804, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও, মোট 833, অর্থাৎ সর্বমোট 67,208টি পদের বিপরীতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করল এনটিআরসিএ। এখানে আমরা দেখতে পাচ্ছি ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদানের তারিখ 10 জানুয়ারি 2026 তারিখ হতে 17 জানুয়ারি 2026 তারিখ দিবাগত রাত 12টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখছি আপনি কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন সেই বিষয়ে আমাদের ভিডিও করা রয়েছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি লিঙ্কে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে পারবেন। এখানে আরো বলা রয়েছে আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর শিক্ষা মন্ত্রণালয়ের 1 জানুয়ারি 2026 তারিখের পরিপত্র অনুযায়ী। ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের বেলায় এখানে একটা নির্দেশনা রয়েছে, সেখানে বলা রয়েছে ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। এখানে 4 নম্বরে বলা রয়েছে শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী, পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফরম এবং নিয়োগের অন্যান্য তথ্যাবলী ও শর্তাবলী এনটিআরসিএ এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট http://ngi.teletalk.com.bd পাওয়া যাবে।
তো সুপ্রিয় আগ্রহী প্রার্থীরা, আপনারা আগামী 17ই জানুয়ারির মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।